আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ২৫ সালের এপ্রিল ও মে মাসে আফগানিস্তানের অস্থায়ী পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির নেতৃত্বে তালেবান সরকারের কূটনৈতিক তৎপরতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। যদিও তালেবান সরকার আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়, তবুও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে তাদের সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা স্পষ্ট। এই সময় মুত্তাকি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাহাক দারের সঙ্গে কাবুলে বৈঠক করেন, যেখানে আফগান শরণার্থীদের প্রত্যাবাসন, দ্বিপাক্ষিক বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়। পরবর্তীতে মে মাসে মুত্তাকি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোনে কথা বলেন, যেখানে ভারতের জম্মু ও কাশ্মীরের পাহালগামে সন্ত্রাসী হামলার নিন্দা জানানোর জন্য তালেবানের প্রশংসা করা হয়। এরপর মুত্তাকি ইরানের রাজধানী তেহরানে তেহরান ডায়ালগ ফোরামে অংশগ্রহণ করেন এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও প্রেসিডেন্ট মাসুদ পাজেশকিয়ানের সঙ্গে বৈঠক করেন। সবশেষে মে মাসের ২১ তারিখে মুত্তাকি চীনের বেইজিংয়ে পাকিস্তান ও চীনের প্রতিনিধিদের সঙ্গে ত্রিপাক্ষিক বৈঠকে অংশগ্রহণ করেন, যেখানে তিন দেশের মধ্যে বাণিজ্য ও নিরাপত্তা সহযোগিতা নিয়ে আলোচনা হয়। ভারতের সঙ্গে তালেবানের সম্পর্কের উন্নয়ন বিশেষভাবে লক্ষণীয়। ৯৬ থেকে ১ সাল পর্যন্ত তালেবানের প্রথম শাসনামলে ভারত তাদের সরকারকে স্বীকৃতি দেয়নি এবং কাবুলে দূতাবাস বন্ধ করে দেয়। তবে ২১ সালে তালেবানের পুনরাগমনের পর ভারতও কৌশলগতভাবে তাদের সঙ্গে যোগাযোগ শুরু করে। ২২ সালে ভারত কাবুলে একটি প্রযুক্তিগত দল পাঠিয়ে দূতাবাস পুনরায় চালু করে। ২৪ সালের নভেম্বরে তালেবান মুম্বাইয়ে একটি কনস্যুলেট খুলে এবং ২৫ সালের জানুয়ারিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ও মুত্তাকি দুবাইয়ে বৈঠক করেন। এই বৈঠকে তালেবান ভারতকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও অর্থনৈতিক অংশীদার হিসেবে উল্লেখ করে। ভারত ও আফগানিস্তানে $৩ বিলিয়ন বেশি বিনিয়োগ করেছে এবং চাবাহার বন্দরের মাধ্যমে আফগানিস্তানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। পাকিস্তানের সঙ্গে তালেবানের সম্পর্ক জটিল। তালেবান শাসনের সময় পাকিস্তানে সন্ত্রাসী হামলা বৃদ্ধি পেয়েছে, যার জন্য ইসলামাবাদ আফগানিস্তানে আশ্রয় নেওয়া তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপিকে দায়ী করে। পাকিস্তান আফগান শরণার্থীদের প্রত্যাবাসন শুরু করেছে, যা দুই দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। তবে মে মাসে চীনের মধ্যস্থতায় বেইজিংয়ে অনুষ্ঠিত ত্রিপাক্ষিক বৈঠকে পাকিস্তান ও আফগানিস্তান কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের বিষয়ে সম্মত হয়। ইরানের সঙ্গে তালেবানের সম্পর্ক বাস্তববাদী কূটনীতির উপর ভিত্তি করে। ইরান আফগানিস্তানের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নে আগ্রহী, বিশেষ করে চাবাহার বন্দর ব্যবহারের মাধ্যমে। তবে হেলমন্দ নদীর পানি বন্টন নিয়ে দুই দেশের মধ্যে বিরোধ রয়েছে। ২৩ সালের মে মাসে এই নিয়ে সীমান্ত সংঘর্ষও ঘটে। ইরান আফগান শরণার্থীদের প্রত্যাবাসন শুরু করেছে, যা তালেবানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। এই কূটনৈতিক তৎপরতা তালেবান সরকারের আন্তর্জাতিক স্বীকৃতি না থাকলেও তাদের আঞ্চলিক সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টার প্রতিফলন।
ভারত, পাকিস্তান ও ইরান নিজেদের কৌশলগত স্বার্থ রক্ষায় তালেবানের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী। তালেবানও এই সুযোগকে কাজে লাগিয়ে নিজেদের বৈধতা ও অর্থনৈতিক উন্নয়নের পথ প্রশস্ত করতে চায়।
বন্ধুরা, তালেবানকে ঘিরে আঞ্চলিক রাজনীতির এই নাটকীয় পালাবদল আপনাদের কেমন লাগল? কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করে দিন বন্ধুদের সঙ্গে, যাতে এই বাস্তবতা সবাই জানতে পারে। মনে রাখবেন, রাজনীতি শুধু কূটনীতিক খেলা নয়, এটি কোটি মানুষের ভবিষ্যতের গল্প। আমরা সেই গল্প আপনাদের সামনে তুলে ধরছি, সত্য ও আবেগ নিয়ে। জয় হোক সত্যের।
এদিকে ইউক্রেন আজ এক ভয়াবহ যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে রাশিয়ার আগ্রাসনের মুখে দেশটির অস্তিত্বই হুমকির মুখে পড়েছে। আর এই পরিস্থিতিতে আমেরিকার সামরিক সহায়তা যেন ইউক্রেনের জীবনের রক্ত সঞ্চালন। কারণ ওয়াশিংটনের সহায়তা ছাড়া কিয়েভের প্রতিরক্ষা প্রচেষ্টা কার্যত অচল হয়ে পড়ে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির উপদেষ্টা মিখাইল পোদোলিয়াক ফরাসি পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, এই সহায়তা আমাদের অস্তিত্বের প্রশ্ন। অথচ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরে আসার পর এখন পর্যন্ত ইউক্রেনকে কোনো নতুন সামরিক প্যাকেজ অনুমোদন করেননি এবং বাইডেন প্রশাসনের অনুমোদিত শেষ সহায়তা প্যাকেজটিও এই গ্রীষ্মেই শেষ হয়ে যাচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ট্রাম্প নির্বাচনী প্রচারে বলেছিলেন, ২৪ ঘণ্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ শেষ করবেন। অথচ সম্প্রতি তিনি হুমকি দিয়েছেন, যদি কিয়েভ ও মস্কো নিজেরা সমঝোতায় না পৌঁছায় তাহলে তিনি শান্তির মধ্যস্থতা থেকে সরে দাঁড়াবেন। এমনকি তিনি ন্যাটোর প্রতি মার্কিন প্রতিশ্রুতিরও প্রশ্ন তুলেছেন, বলেছেন ইউরোপকে নিজ নিজ প্রতিরক্ষা নিজেই নিশ্চিত করতে হবে। ওয়াশিংটনকে আর আগের মতো নির্ভরযোগ্য মনে না করলেও ইউক্রেন আজও চায় যুক্তরাষ্ট্র পাশে থাকুক। কারণ ইউরোপ নিজেই এখন পুনঃসজ্জিত হচ্ছে, নিজেদের প্রতিরক্ষা নীতিমালা ও কূটনৈতিক অবস্থান ঢেলে সাজাচ্ছে। কিন্তু এই রূপান্তর যে সময় নিচ্ছে, সেই সময় ইউক্রেনের জন্য মৃত্যুর সমান। কারণ প্রতিদিন শত শত প্রাণ হারাচ্ছে এই যুদ্ধে। পোদোলিয়াকের মতে, ইউক্রেন শুধু ইউরোপের জন্য নয়, গোটা বিশ্বের জন্যই এখন এক পরীক্ষার ক্ষেত্র। কারণ রাশিয়া শুধু ইউক্রেন থামিয়ে থাকবে না, বরং গোটা ইউরোপকে দমন করতে চায়। যদিও মস্কো এই দাবিকে বরাবরের মতোই বেআইনি প্রোপাগান্ডা বলে উড়িয়ে দিয়েছে। তা সত্ত্বেও বাস্তবতা হল, যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে পশ্চিমা অস্ত্রের সাহায্যে এবং শান্তি প্রচেষ্টা যেন প্রতিবারই কোনো না কোনো বাধায় থেমে যাচ্ছে। তবে আশার আলো হল, ৩ বছরের মধ্যে প্রথমবারের মতো রাশিয়া ও ইউক্রেন সম্প্রতি ইস্তাম্বুলে সরাসরি শান্তি আলোচনা করেছে এবং দুই পক্ষই ১,০০০ বন্দি বিনিময়ে সম্মত হয়েছে, যা ইতিমধ্যেই সফলভাবে সম্পন্ন হয়েছে। এবার তারা যুদ্ধবিরতির খসড়া প্রস্তাব বিনিময়ের প্রস্তুতিও নিচ্ছে, এমনটাই জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এই মুহূর্তে গোটা বিশ্বের দৃষ্টি সেই আলোচনার দিকেই, যেখানে নির্ধারিত হবে শুধু ইউক্রেন নয়, ইউরোপের ভবিষ্যৎ। কাজেই এই সময় যুক্তরাষ্ট্রের পাশে থাকা যেন কিয়েভের জন্য কেবল রাজনৈতিক প্রয়োজন নয়, বরং অস্তিত্ব রক্ষার লড়াই।